BISHWOGOLPO বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা সম্পর্কে জানব। কানাডা বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটি, যার অর্থনীতি সেবা খাত, প্রাকৃতিক সম্পদ এবং উৎপাদন শিল্পের ওপর প্রতিষ্ঠিত। আর্কটিক বরফাচ্ছন্নের দ্বারা সৃষ্ট শৈত্যপ্রবাহের কারণে দেশটির প্রায় ৬৫% ভূমি বছরের প্রায় ৮ মাস তুষারাবৃত থাকে। এছাড়া দেশটির অভ্যন্তরে আধুনিক অনেক নগরী থাকলেও বড় অংশ জুড়ে রয়েছে বনভূমি। একই সাথে প্রাকৃতিক সৌন্দর্যেও ভরপুর এই দেশটি। বিশ্বের বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাত যুক্তরাষ্ট্র এবং কানাডার সীমান্তবর্তী অঞ্চলেই অবস্থিত। গ্রেট হোয়াইট নর্থ বা মহান সাদা উত্তর নামে পরিচিত এই দেশ তার প্রাকৃতিক সৌন্দর্য ও বহু সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। তাহলে চলুন কানাডা দেশ সম্পর্কে নানা জানা অজানা তথ্য জেনে নেওয়া যাক। কানাডা উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। এটি ১০টি প্রদেশ ও ৩টি অঞ্চল আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। কানাডার অধীনস্থ অঞ্চল প্রথম বসবাসের জন্য চেষ্টা চালায় আদিবাসী জনগোষ্ঠী সমূহ। ১৫০০ শতকের শুরুতে ইংরেজ এবং ফরাসি অভিযাত্রীরা আটলান্টিক উপকূল আবিষ্কার করে এবং বসতি স্থাপনের উদ্যোগ নেয়। এরপর ১৭৬৩ সালে ফ্রান্স দীর্ঘ ৭ বছরের যুদ্ধে পরাজিত হয়ে উত্তর আমেরিকায় তাদের সমস্ত উপনিবেশ ব্রিটিশদের কাছে ছেড়ে দেয়। পরিশেষে ১৮৬৭ সালে মিত্রতার মধ্য দিয়ে ৪টি স্বায়ত্তশাসিত প্রদেশ নিয়ে দেশ হিসেবে কানাডা গঠন করা হয়। দেশটির মোট আয়তন ৯৯,৮৪,৬৭০ বর্গ কিলোমিটার এবং আয়তনের দিক থেকে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। ইংরেজি ভাষা ও ফরাসি ভাষা যৌথভাবে কানাডার সরকারি ভাষা। দেশটির কুইবেক প্রদেশে ফরাসি ভাষা প্রাদেশিক সরকারি ভাষা। আন্তর্জাতিক ক্ষেত্রে সাধারণত ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। এছাড়া কানাডার প্রায় ১.৫ লক্ষ আদিবাসী আমেরিকান ৭০টিরও বেশি ভাষাতে কথা বলে থাকে। কানাডিয়ানরা প্রধানত খ্রিস্ট ধর্মাবলম্বী এবং দ্বিতীয় বৃহত্তম ধর্ম ইসলাম। মোট জনসংখ্যার ৫৩.৩% খ্রিস্টান, ৩৪.৬% ধর্মহীন, ৪.৯% মুসলিম, ২.৩% হিন্দু, ১.১% বৌদ্ধ। এছাড়া ইহুদি, শিখ এবং আদিবাসী ধর্মসহ অন্যান্য ধর্মও প্রচলিত আছে দেশটিতে। কানাডার রাজধানী হল অটোয়া, যা দেশটির অন্টারিও প্রদেশে অবস্থিত। জনসংখ্যার বিচারে অটোয়া দেশটির চতুর্থ বৃহত্তম মহানগর এবং অন্টারিও প্রদেশের দ্বিতীয় বৃহত্তম শহর।
মহানগর এলাকা সহ এর জনসংখ্যা প্রায় ১২ লক্ষ। এছাড়া রাজধানী অটোয়া কানাডার রাজনৈতিক কেন্দ্র এবং এ শহরেই রয়েছে দেশটির পার্লামেন্ট। কানাডার কেন্দ্রীয় সরকার অটোয়া শহরের বৃহত্তম চাকুরিদাতা প্রতিষ্ঠান, তাই শহরের বহু লোক সরকারি চাকুরি করেন। ১৮৫৭ সালে ব্রিটেনের রানী ভিক্টোরিয়া এটিকে রাজধানী হিসেবে ঘোষণা করেন। কানাডার সংস্কৃতি হল বহু সংস্কৃতিবাদ ও বৈচিত্র্যের এক অপূর্ব মিশ্রণ। এখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রভাব বিদ্যমান, যা দেশটির খাদ্য, উৎসব ও জীবনযাত্রায় প্রতিফলিত হয়। এছাড়া কানাডার সমৃদ্ধ আদিবাসী সংস্কৃতি দেশটির সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। একই সাথে কানাডিয়ানরা তাদের বন্ধুত্বপূর্ণ স্বভাব এবং উষ্ণ আতিথেয়তার জন্য পরিচিত। কানাডিয়ানদের সংস্কৃতিতে সবচেয়ে জনপ্রিয় খাবার হলো পাউটিন, যা ফ্রেঞ্চ ফ্রাই, পনির, দই ও গ্রেভি দিয়ে তৈরি। সবচেয়ে অবাক করা বিষয় হলো, অভিবাসী সংস্কৃতিগুলো প্রধান ইউরোপীয় উদ্ভূত সংস্কৃতির পাশাপাশি নিজস্ব পরিচয় বজায় রেখে একত্রিত হয়েছে, যা কানাডাকে একটি সাংস্কৃতিক মোজাইকে পরিণত করেছে। কানাডার জলবায়ু বৈচিত্র্যময়। এটি বিশ্বের অন্যতম শীতপ্রধান দেশ হলেও অঞ্চলভেদে রয়েছে উষ্ণ ও আর্দ্র জলবায়ু। গ্রীষ্মকালে তাপমাত্রা ২০ ডিগ্রি সেলসিয়াস থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে তাপমাত্রা -2 ডিগ্রি সেলসিয়াস থেকে ১০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। কানাডার শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। দেশটির প্রায় ৯৯% মানুষ শিক্ষিত। ৯১% কানাডিয়ান যাদের বয়স ২৫ থেকে ৬৪ বছর, তাদের কোনো না কোনো একটি কলেজ বা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে পড়াশোনা শেষ করেছেন। কানাডার অর্থনীতি অত্যন্ত উন্নত। অন্যান্য উন্নত দেশগুলোর মতো কানাডার অর্থনীতির বেশিরভাগ সেবামূলক শিল্প নিয়ে গঠিত। প্রায় ৩/৪ কানাডাবাসী কোনো না কোনো সেবা শিল্পের সাথে যুক্ত আছেন। কাঠ ও খনিজ তেল আহরণ শিল্প কানাডার প্রধান দুটি ভারী শিল্প। এছাড়া দক্ষিণ অন্টারিও অঞ্চলে একটি শক্তিশালী উৎপাদন শিল্প গড়ে উঠেছে, যেখানে মোটরযান উৎপাদন শিল্প অন্যতম প্রধান। দেশটির মোট জিডিপি প্রায় ২.১৪ ট্রিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু আয় প্রায় ৪৪,৮৪৬ মার্কিন ডলার। কানাডার মুদ্রা কানাডিয়ান ডলার। এক কানাডিয়ান ডলার সমান প্রায় বাংলাদেশি ৮৮ টাকা এবং ৬৫.০৯ ভারতীয় রুপি। কানাডার জাতীয় খেলা আইস হকি এবং ল্যাক্রোস। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।